নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাগানে। প্রথমে এখানে চাল কুমড় গাছ হয়েছে পুকুরে, তার জন্য পুকুরের মধ্যে চাল কুমড় অনেকটা হয়ে গেছে, ছোট ছোট একটা বড় হয়ে গেছে। তো আজকে চাল কুমড়টা রান্না করব ভাবছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো চাল কুমড়টা দেখুন বড় হয়ে গেছে, তো এটাকে কেটে নেবো আজকে। এই বড় চাল কুমড়টাকে নিয়ে যাব, নিয়ে আজকে রান্না করব। চাল কুমড় দিয়ে রান্না করব, চিংড়ি মাছ, চাল কুমড় দিয়ে চিংড়ি মাছের ঘন্ট বানাবো। তার জন্য আমি প্রথম চাল কুমড়টা কেটে নিলাম। এখানে আমাকে কেটে দিয়েছেন আমার শাশুড়ি মা, তিনি দেখেন এত সুন্দর চাল কুমড়। একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য গায়ে চাল কুমড়ের বৃষ্টি লেগে আছে। আর এখানে ঘরে এসে উনি চাল কুমড়টা কেটে দিয়ে তারপর তিনি চিংড়ি মাছটাও কাটলেন। তো দেখেন চিংড়ি মাছগুলি সুন্দর করে কেটে দিয়েছেন। তারপর আমি রান্না করে চলে যাব। এই যে নিয়ে এসেছি আমার সব সমস্ত জিনিস রেডি করে। এখানে কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য, আর রয়েছে আমার নুন হলুদ। চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি নুন হলুদ লাগিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি একটু ফ্রাই করে নেব। তার জন্য আমি এদিকে কড়াতে সরষের তেল গরম দিয়ে দিলাম, আর গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। এই পর্যায়ে আসলে পরে আমি নামিয়ে নেব চিংড়ি মাছগুলি। তারপর আমি সেই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দেবো। এখানে কালো জিরা আর তেজপাতা আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নে সেটাকে ভালো করে ভেজে নিয়ে কালো জিরাকে তারপর সেটাকে সে আগে থেকে ধুয়ে রাখা সেই চাল কুমড়, কেটে ধুয়ে রাখা চাল কুমড়টা দিয়ে দেবো। চাল কুমড়গুলি দিয়ে দিচ্ছি আমি। লাউ বা চাল কুমড়োতে জল খুব জল খুব হয়, তার জন্য এটা আস্তে আস্তে হবে এবং আস্তে আস্তে ঢাকা দিয়ে রান্না করব। এই যে আমি একটু মশলা করে নিয়েছিলাম, সেটা এক চামচ নুন, এক চামচ হলুদ আর একটু লঙ্কা বাটা দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে একটু রান্না করে নেব কিছু সময়। সমস্ত জল যখন শুকিয়ে আসবে তখন এই পর্যায়ে চলে আসবে, তখন আমি আগে থেকে ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। আগে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে এইভাবে নামিয়ে নেব। সেটাকে শুকনো শুকনো করে একবার বাজিয়ে নেব। তার জন্য পুরো সমস্ত কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেব, সমস্ত কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর একবারে জল আমার শুকিয়ে গেছে দেখুন। এই পর্যায়ে এসে গেলে বন্ধুরা আমি নামিয়ে নেব। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই যে আমি পরিবেশন করে দিলাম আমার আজকের ঘন্ট, আমার আজকে চাল কুমড় দিয়ে চিংড়ি মাছের ঘন্ট আমি পরিবেশন করে দিলাম। দুর্দান্ত একটা টেস্টি একটা রেসিপি, গরম ভাতের সময় জাস্ট জমে যাবে। রুটি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। আমার রেসিপিটা কেমন লেগেছে বলবেন সবাই।